অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবড়ায় মানায়। দু টাকার থোবড়া নিয়ে দুশো টাকার অ্যাটিটিউড মানায় না সোনা।
আর তোকেও বলছি, মেকআপ অতটুকুই কর যতটুকু তোর মুখে মানায়। ওই পঞ্চাশ গ্রাম মুখে পাঁচশো গ্রাম মেকআপ তোর মুখে মানায় না সোনা।
दिल टूट गया तो सवाल क्या करे, और खुद की पसंद छिनार का लड़का निकल गया तो बवाल क्या करे।
দিল টুট গয়া তো দিল কো খুশ করনে কে লিয়ে তু ডিস্কো যা, নেই তো তু
তো বেসিক্যালি যা বুঝতে পারছি এখন মোটামুটি ছেলেদের টাকা দেখেই বিয়ে করা উচিত।
আচ্ছা, বিয়ে করার জন্য দেখিস তোরা ছেলেদের টাকা, এই জন্য তো তোদের কপালে ছেলে জুটে না, জুটে ভুড়িয়েলা টাকলা কাকা।
বেকার ফ্যানের তলায় বসে কাঁদাচ্ছে, না হয় একটু এসির তলায় বসেই কাঁদলাম।
আহা হা হা, মামনির চাহিদা কি বলছি, বাপ দাদাদের হাত পাখার হাওয়া খেয়ে জীবন কেটে গেল, আর তার মেয়ে আবার এসির হাওয়া খাবে।
এমন গুত্তনি দেবো না।
তো আমি আগে বলে দিচ্ছি, আমার গুরুজনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দেওয়ার বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে।
না, এত তাড়াতাড়ি ভুলে যাওয়া ঠিক হবে না, আর কিছুদিন কেঁদে নি।
হ্যাঁ, ভালো করে কেঁদে নে, দেখে তো মনে হচ্ছে একটু বেশি ফেটেছে।
আমি অতটা সুন্দর না।
বিশ্বাস কর, এই জন্যই তোদেরকে আমার এত ভালো লাগে। মুখে যাই ভাট বকিস না কেন, সময় মতো ঠিক সত্যি কথাটা বলিস।
আমার এক্স বলেছিল যে আমাদের যদি কেউ মেনে না নেয় তাহলে আমার পালিয়ে যাব।
তাই নাকি?
হ্যাঁ, ও পালিয়ে তো ঠিকই গেছে, মালটা আমায় নিতে ভুলে গেছে।
হয়তো যখন তোকে পালিয়ে যাওয়ার কথা বলেছিল তখন নেশায় ছিল, আর পালানোর সময় হয়তো মালটা নেশা কেটে গেছে, এই জন্য।
বাবার টাকায় কেনা জামা প্যান্ট পরি, বাবার টাকায় খাই।
আচ্ছা,
এমনকি বাবারই কিনে দেওয়া একটা গাড়িতে করে আমি ঘুরে বেড়াই।
তাই নাকি?
আমার বাবার কিছু আসা যায় না, কিন্তু পাড়ার লোকের ফেটে যায়।
পাড়ার লোকের ফাটবেই তো, যখন তোর বাবার টাকায় খাচ্ছিস, তোর বাবার টাকায় গাড়ি চালাচ্ছিস, তা তোর ওই ভাট বকাগুলো তোর বাবাকে কি শোনাও না, পাবলিককে কেন শোনাচ্ছিস?
শোন বন্ধু, জীবনটা হলো চার দিনের জীবন, আর এই চার দিনের জীবনে যদি তুই গার্লফ্রেন্ড না পটাতে পারিস তাহলে তোর মতো ভেড়া চোদা আর দুনিয়ায় কেউ নেই।
আয় হায়, নজর না লাগে তুঝে ভোসড়ি।
বলছি মামুনি, চার দিনের জীবনের উদ্দেশ্য শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পটানো না, আরো অনেক কিছুই আছে। আর তোদের মতো কিছু নির্লজ্জ ছাপড়ি আছে যাদের উদ্দেশ্য একটাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পটাবে। আর
বলছে সবকিছুরই তো ডে হয়, তাহলে একটা বারো ভাতার আর বারো ভাতারি ডেও হওয়া উচিত ছিল।
তাহলে আর কি তুইও পালন করতে পারতিস।
ব্রেকআপের পর এতটাই বিজি হয়ে গেছি।
হ্যাঁ, এত কাস্টমার আসে, তোর ব্যবসা ভালো চলে।
আরে ছাপড়ি কাকে বলছিস?
তোকে।
ঘরের অবস্থা খারাপ হতে পারে, কিন্তু আমাদের হেয়ার স্টাইল তোদের যোগ্যতার বাইরে।
ওরে আমার বাইঞ্চুদের বেশি কি বললি হেয়ার স্টাইল? প্রথমত তোর এরকম হেয়ারে আমি মুতে দেই, আর দ্বিতীয়ত কি বললি যোগ্যতার বাইরে। লেওড়া বুনো শুয়োরের ঝাঁটা চুলের মতো চুলের কালার করে নিজেকে তুই বড় হনু ভাবতেছিস? ভাইয়ের আমার ঘরেতে নেই থাকার চাল, আর ওগুলো তোর হেয়ার না আমার।
ভাই কতজন এলো আর গেল তাদের কথা মনেই পড়ে না।
আরে তোর দোকানে এত কাস্টমার আসে যে মনে রাখতে পারিস না।
তুমি ভাবছো তোমাকে মিস করবো?
এই কে রে ভাবছিস তোকে ও মিস করবে? তুই কি একাই কাস্টমার ওর? বাঞ্চত, ওর তো আরো কাস্টমার আছে।
বলছি তোর এই দু টাকার অ্যাটিটিউডটাকে একটু সামলে রাখ, বারবার এসে পড়ে যায় আমার জুতোয়।
বলছি তোর এই বালের ভাতটা অন্য জায়গায় গিয়ে বক, নইলে তোকে আমার বারবার দিতে মন চায়।
কি বলছিস তুই?
গালি।
শ্রীকৃষ্ণ বলেছেন।
কে বলেছেন?
শ্রীকৃষ্ণ বলেছেন।
হ্যাঁ, শ্রীকৃষ্ণের তো খেয়ে দিয়ে কাজ নেই, তোদেরকে এসে বলেছে।
মহা মুশকিল ভাই।
ক্ষিপ্ত হয়ে কৃষ্ণ আমার বধ করিল কংস, আর শ্রীকৃষ্ণ বলেছে কলিযুগে তোদের মতো ছাপড়িদের আমি করব ধ্বংস।
ভাই, খাবার খাওয়া হয়ে গেলে প্লেট নোংরাই লাগে।
ঠিক এর মতো।
কিন্তু সেটা ডিপেন্ড করে কে কিরম ভাবে খাচ্ছে।
যেমন ধরো পা কাঁধের উপর নিয়ে,
এটাই আবার পরিষ্কার করে অন্য কেউ ইউজ করে,
ঠিক এই প্লেটটার মতো।
আমি ডাইনি দেখিনি।
আচ্ছা, তাহলে এই ছবিটা একবার বিনা মেকআপে দেখ, তাহলে ডাইনি দেখবি।
তার কথা অনুযায়ী তার পিছনে নাকি হাজারটা ঘুরে বেড়ায়। আসলে কথাটা কি বলতো, কম দামি মালের কাস্টমার একটু বেশিই হয়।
তা বলছি তোর দামটা কত?
এইসব rose day, propose day, chocolate day, promise day, kiss day, hug day, after all Valentine day, এইসব না বিয়ের আগেই হয়। বিয়ের পরে চা দে, নাস্তা দে, রুমাল দে,
রাতে একটু করতে দে।
কি বলছিস তুই?
আরাম করার কথা বলছি, সারাদিন কাজ করে না।
আমি একটু অন্য ধরনের মেয়ে বোন।
তাই নাকি? তাহলে তুই অন্য ধরনের মেয়ে। তা বলছি তুই কি সামন দিয়ে পায়খানা করিস আর পিছন দিয়ে পেচ্ছাপ করিস?
দেখ ভাই, আমার লাইফে সিম্পল একটা রুল আছে।
যেমন ধরো ও বাড়িতে খাবার খায় আর সোশ্যাল মিডিয়া এসে হাগে, আর বাড়িতে বাবা মায়ের খিস্তি খায় আর সোশ্যাল মিডিয়া এসে বালছাল বকে। এটা হলো এদের রুল।
বান্দর।
আমরা দিন দিন এমন মানুষ হয়ে যাচ্ছি যারা আমাদের সামনে থেকে ইগনোর করে।
তাদের সাথে কথা বলা তো দূরের কথা, আমরা তাদের বাল দিয়েও পাত্তা দিই।
বলছি মামুনি, মানতে হবে তোদের কনফিডেন্স আছে, নইলে এরকম থোবড়া নিয়ে এত বড় বড় ভাট বকিস কিভাবে তোর?
শরম করো, ভগবান সে ডরো।
আমাকে তুই কিসের অ্যাটিটিউড দেখাস বোন? খোঁজ নিয়ে দেখ, তোর বয়ফ্রেন্ড আমাকে লুকিয়ে লুকিয়ে সার্চ করে।
ওই লুকিয়ে লুকিয়ে তো ভিডিও সার্চ করতে হবে, ক্রমে ভিডিও ছাড়লে।
কিছু মানুষ আমার সাথে কথা না বলে ভাবে কি আমার যায় আসবে। ও কাম অন, আমি আমার বংশের অর্ধেক লোকের সাথেই কথা বলি।
ও কাম মান। বলছি বোন, এত ভাব হওয়ার কিছুই নেই। হয়তো তোর বংশের অর্ধেক লোক তুই এরকম বালছাল ভিডিও বানাস বলে তোর সঙ্গে কথাই বলতে চায় না।
এখন তাকে অন্য কারোর সাথে দেখলে আর খারাপ লাগে না, কারণ লোকাল বাসে কখনো ভিআইপি মানায় না।
একদম ঠিক বলেছিস, লোকাল বাসে কখনো ভিআইপি মানায় না, তাই তো ভিআইপি ছেড়ে চলে গেছে।
তোন ভাই, বদনাম করলে একটু গোপনেই করি।
আরে আবার গোপনেই কেন, আমি তোকে ওপেনেই করব।
মানে?
আরে বদনাম।
কারণ তোর অনেক প্রিয়জনের আমি আপনজন।
তা বলছি আমার তো অনেক প্রিয়জন আছে, তাহলে তুই কি সবারই আপনজন?
सारे मिलके हमको पागल बना रहे।
পুরুষ তুমি ধন্য, কয়দিন নাটক করে মেয়েদের মন নিয়ে খেলার জন্য।
বলছি মোনা, এই কথাটা বাড়িতে গিয়ে তোর বাবাকে জিজ্ঞাসা করিস তো যে কতজন মেয়ের মন নিয়ে খেলেছে। গায়ে লাগলো? গায়ে লাগানোর জন্য বলেছি। যে মন নিয়ে খেলেছে তাকে বল, সব পুরুষকে উদ্দেশ্য করে বলবি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জামা প্যান্ট নোংরা হবে বলে
ও ল্যাংটা হয়ে করেছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ছাত্রীদেরকে নিয়ে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা নিজের বেশি ভেবে টিপে দাও। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ধামাকা ভিডিও নিয়ে। বাই।